এই রেসিপিতেই গরম হবে জব্দ। নিয়েছি ছোট পেঁয়াজ, সঙ্গে যদি থাকে টক দই আর তেঁতুল, তাহলে তো আর কথাই নেই। 250 গ্রাম নিয়েছি একদম ছোট পেঁয়াজ, নিয়েছি 5-6টা কাঁচা লঙ্কা চেরা, মৌরি, জিরে, কালো জিরে কোয়াটার চামচ করে নিয়েছি, একটা পেঁয়াজ কুচোনো, 2 টেবিল স্পুন তেঁতুল নিয়েছি আর 2 টেবিল স্পুন নিয়েছি টক দই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি পেঁয়াজের একটা অবাঙালি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটাতে গরম জব্দ হবে, কারণ আমরা সবাই জানি যে কাঁচা পেঁয়াজ খেলে গরম কম লাগে। যেসব জায়গায় খুব গরম হয় সেখানে কাঁচা পেঁয়াজ খাওয়া হয়। আমি তেঁতুলটাকে এখন গরম জল দিয়ে ভিজিয়ে দিলাম। আর পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ খেলে গরম কম লাগে, কিন্তু এই রেসিপিটা যেহেতু তেঁতুল দিয়ে আর টক দই দিয়ে করা হয়, সেই জন্য এটা খেলেও গরম কম লাগবে। প্রথমে আমি তেল গরম করে নিয়েছি। এখানে পেঁয়াজগুলোকে আমি একটু ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটা পুরোটা দেখবেন, আর দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তেল গরম করে আমি পেঁয়াজগুলোকে এখন ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে এখন আমি একটু ঢেকে ঢেকে ভেজে নেব, কারণ পেঁয়াজ ফেটে গায়ে পড়তে পারে। টক দইয়ের সাথে হাফ চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলে নিচ্ছি, তাহলে রান্নায় দিলে আর কেটে যাবে না। এবার দিয়ে দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, কোয়াটার চামচ হলুদ, 1 চামচ ধনের গুঁড়ো। এবার আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজটা উঠিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি মৌরি, কালো জিরে আর জিরে। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটাকে এবার একটু ভেজে নেব। পেঁয়াজটা খানিকক্ষণ ভেজে নেওয়ার পর দইয়ের সাথে মিশিয়ে রাখা মশলাটা এবার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষতে থাকবো যতক্ষণ না তেল ছাড়া হয়ে আসে।
মশলা আর টক দইটা কষিয়ে তেল ছাড়া হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি তেঁতুল গুলে রাখা জলটা। এবার জলটাকে দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। ভালো করে আবার একটু কষিয়ে নিচ্ছি। মশলা তেঁতুল সব কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি তেঁতুলের বাটি ধুয়ে একটু জল। দিয়ে দিলাম হাফ চামচ নুন। আবার একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজটা। পেঁয়াজের সাথে মশলা আর একটু কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেব 1 চামচ চিনি। আমরা যেহেতু টক বেশি পছন্দ করি না, তার জন্য একটু চিনি দিলাম। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন। এবার আমি ঢেকে দিচ্ছি 4-5 মিনিটের জন্য। 4-5 মিনিট বাদে ঢাকা উঠিয়ে নিলাম। রান্নাটা আবার সম্পূর্ণ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটুখানি গরম মশলা। এবার আমি পেঁয়াজের কারিটা নামিয়ে নিচ্ছি। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।